সম্মানিত কৃষক ভাই ও বন্ধুগণ, আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা আলোচনা করব বোরো ধানের পোকামাকড় ও রোগবালাই ব্যবস্থাপনা সম্পর্কে। পুরো ভিডিও জুড়ে সঙ্গে আছি আমি Anwar Hossain Mondal, বৈজ্ঞানিক সহকারী, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, নেত্রকোনা আঞ্চলিক কার্যালয়। ফাগুনের শেষ সপ্তাহ চলছে, আর কদিন পর থেকেই বোরো ধানের কাইস্তর আসা শুরু করবে। এরপর সবুজ থেকে সোনালি রং নেবে বোরো ধান। এ সময়ে বোরো ধানের বাড়তি যত্ন ও পরিচর্যা খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন রোগবালাই ও পোকামাকড় দমনের জন্য নিতে হবে সঠিক পদক্ষেপ। মূলত বোরো ধানের চাষাবাদে এই সময়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। এখন ভালো যত্ন নিতে পারলেই ভালো ফলন পাবেন কৃষকেরা। পরামর্শ হিসেবে যারা শীতের কারণে দেরিতে চারা রোপণ করেছেন তাদের ধানের চারার বয়স পঞ্চান্ন পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন হলে ইউরিয়া সারের শেষ কিস্তি উপরি প্রয়োগ করবেন। খেতে গুটি ইউরিয়া দেওয়া থাকলে ইউরিয়া সারের উপরি প্রয়োগ করতে হবে না। সার দেওয়ার আগে জমির আগাছা পরিষ্কারের পাশাপাশি জমি থেকে পানি সরিয়ে দিতে হবে। এলাকার জমিতে যদি সালফার ও দস্তা সারের অভাব থাকে এবং জমি তৈরির সময় এই সারগুলো দেওয়া না হয়ে থাকে, তবে ফসলে পুষ্টির অভাবজনিত লক্ষণ পরীক্ষা করে শতাংশ প্রতি আড়াইশো গ্রাম সালফার ও চল্লিশ গ্রাম দস্তা সার উপরি প্রয়োগ করতে হবে। ধানের কায়স্তর আসা থেকে শুরু করে ধানের দুধ আসা পর্যন্ত খেতে তিন থেকে চার ইঞ্চি পানি ধরে রাখতে হবে। বোরো ধানের পোকামাকড় ব্যবস্থাপনা। বোরো মৌসুমে থ্রিপস, মাজরা, পাতা মোড়ানো, গান্ধী পোকা, বাদামি এবং সাদা পিঠ গাছ ফড়িংয়ের আক্রমণ হতে পারে। বৃহত্তর সিলেট, হাওর অঞ্চল এবং দক্ষিণাঞ্চলের জেলাসমূহে পামরি পোকার আক্রমণের সম্ভাবনা রয়েছে। পোকামাকড় দমনের জন্য নিম্নলিখিত ব্যবস্থা গ্রহণ করতে হবে। পামরি ব্যতীত অন্যান্য পোকা আলোক ফাঁদের সাহায্যে দমন করা, হাত জাল দিয়ে পোকা ধরে দমন করা, জমিতে ডালপালা পুঁতে পোকার খেকো পাখির সাহায্যে দমন করা। চৈত্র মাসের মাঝামাঝি থেকে নিয়মিতভাবে ধান গাছের গোড়ায় পর্যবেক্ষণ করে এবং আলোর কাছে উপস্থিতি দেখে বাদামি এবং সাদা পিঠ গাছফড়িংয়ের অবস্থান নির্ণয় করা। পোকার সংখ্যা বৃদ্ধির আশঙ্কা দেখা দিলে জমে থাকা পানি সরিয়ে জমি শুকিয়ে দিতে হবে। এককভাবে পোকা দমন না করে নিজ নিজ এলাকায় সম্মিলিতভাবে ব্যবস্থা গ্রহণ করলে অধিক সুফল পাওয়া যাবে। বোরো ধানের রোগবালাই ব্যবস্থাপনা। ধান চাষে মাঠ পর্যায়ে ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস ও কৃমি রোগ হতে পারে। এদের মধ্যে ব্লাস্ট, সিটরাইট, বিএলবি, টুংরো প্রভৃতি উল্লেখযোগ্য। জমিতে ব্লাস্ট হলে নিম্নলিখিত ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। জমিতে বিঘা প্রতি পাঁচ কেজি পটাশ সার উপরি প্রয়োগ করতে হবে। রোগ দেখা দেওয়ার পর জমিতে পানি সেচ দেওয়া। রোগনাশক প্রয়োগের ক্ষেত্রে লেবেল নির্দেশিত মাত্রায় সঠিক ঔষধ প্রয়োগ করতে হবে। প্রয়োজনে নিকটস্থ কৃষি অফিসের সহায়তা নিতে হবে। পাতা ঝলসানো রোগ হতে পারে। রোগের তীব্রতা কমানোর জন্য বিঘা প্রতি অতিরিক্ত পাঁচ কেজি পটাশ সার উপরি প্রয়োগ করা যায়। বিএলবির ক্ষেত্রে প্রতি দশ শতক জমির জন্য ষাট গ্রাম এমওপি, ষাট গ্রাম থিওভিট এবং পঞ্চাশ গ্রাম জিঙ্ক সালফেট দশ লিটার পানির সাথে মিশিয়ে ধানের পাতায় স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়।
অধিকাংশ ক্ষেত্রে কৃষকগণ সুষম মাত্রায় সার ব্যবহার না করার কারণে পোকা ও রোগের আক্রমণ বেশি হয়। এজন্য সুষম মাত্রায় সার প্রয়োগ নিশ্চিত করতে হবে। অধিকাংশ ক্ষেত্রে পোকা ও রোগের আক্রমণের কারণ অতিরিক্ত পরিমাণ ইউরিয়া এবং কম পরিমাণ এমওপি সার ব্যবহার। তাছাড়া ধানের চারা লাইনে না রোপণ করলে, ঘন করে চারা রোপণ করলে, ধান পাকার সময় জমিতে পানি থাকলে বিপিএইচ এর আক্রমণ বেশি হয়। সেজন্য ধানের ফলন বাড়াতে হলে শুধু উন্নত জাত ব্যবহার করলেই চলবে না, মাঠ পর্যায়ে কৃষিতাত্ত্বিক ব্যবস্থাপনা বা আন্তঃপরিচর্যা যথাযথ মানের হতে হবে। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে।